হাই গাইস, আসসালামু আলাইকুম। আমি আছি আপনাদের সাথে আর্কিটেক্ট সামিউল ইসলাম। আজকে আপনাদের সাথে শেয়ার করব মাত্র ৭ শতক জায়গার মধ্যে ৪ ইউনিটের বাসার প্ল্যান। এবং আমরা নিচতলায় আমরা পুরোটা মার্কেট করছি, একটা ইউনিট রেখে সামনের যে ফেসটা, আমরা সেই সামনের ফেসটাকে আমরা মার্কেট সিস্টেম করেছি, সব থাকতেছে। এবং বাকি যে আমাদের একদম টিপিক্যাল কমার্শিয়াল বিল্ডিং হবে, এটা ফার্স্ট টু ফিফথ ফ্লোর, একটা ৬তলা একটা বিল্ডিং প্ল্যান হবে। এই পাঁচটা মানে ফার্স্ট থেকে ফিফথ ফ্লোর পর্যন্ত, মানে আপনার দোতলা থেকে ছয়তলা পর্যন্ত পুরোটাই কমার্শিয়াল ৪ ইউনিটের বাসার প্ল্যান হচ্ছে। আমার নিচতলায় ১ ইউনিটের বাসা আমরা রেখে দিচ্ছি। তো আমরা এইটা বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। মাত্র ৭ শতক জায়গার মধ্যে এই বিল্ডিংটা হচ্ছে, সাথে লিফট আমার সুবিধাটা পাচ্ছি আমরা, লিফট সহ আমাদের যে সুবিধাগুলো পাচ্ছি আমরা এই বিষয়টা নিয়ে একটু আপনাদের কাছে তুলে ধরবো। তাহলে আমরা নিচতলা আমরা দেখি আমাদের যে রোড সাইডটা আছে, আমাদের মেন রোড এবং প্রায় একটা রোড গেছে প্রাইভেট রোড, মেন রোড হচ্ছে 15 ফিট ওয়াইড, আর একটি প্রাইভেট রোড গেছে 12 ফিট ওয়াইড রোড। এই হচ্ছে আমাদের সামনের দিকে, এই সামনের ফেসটাতে একটা রোড গেছে এবং ডান সাইড দিয়ে বিল্ডিং এর এই দুই সাইডে দিয়ে রোড চলে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন নিচে আমরা 4 ফিট ওয়াইড একটা বারান্দা রেখে দিয়েছি দোকানের জন্য। আর বাকিগুলো সব আমরা তৈরি করছি, মোটামুটি বড় একটা শপ আমরা তৈরি করছি, সব অনেকগুলো আমরা শপ তৈরি হয়ে গেছে। জায়গার এরিয়াটা অনেক বড়, 65 ফিট বাই 46 ফিট। তাহলে সেই অনুযায়ী আমরা এই বিল্ডিংটা আমরা করেছি। তাহলে আমাদের নিচতলার মধ্যে আমরা পুরোটা এই গেট দিয়ে আমরা রাখার পর আমাদের এটা পুরোটা একটা পার্কিং এরিয়া হিসেবে রাখছি এবং সামনেগুলো শপ এবং পিছনে আমার একটা ইউনিট আমরা রেখে দিয়েছি। প্রথম পিছনে যে ইউনিটটা আমরা রেখেছি সেই ইউনিটটা দেখেন, আমাদের যে সিঁড়ি এবং লিফট বাদ দিয়ে আমাদের যে ইউনিটটা আমরা পাইলাম সেই ইউনিটটাতে আমরা কি পাইছি, প্রথমে আমরা ডাইনিং স্পেস পাইছি এবং আমাদের এই ডাইনিং স্পেসের সাথে দেখেন একটা ছোট্ট একটা বারান্দা, এই একটা লবি একটা রাখা হয়েছে, একটা বারান্দা এবং একটা ন্যাচারাল একটা আলো বাতাস সেখানে আসার জন্য একটা আমরা রেখে দিয়েছি। এবং আমরা দুইটা বেডরুম রাখছি, একটা মাস্টার বেডরুম, একটা কমন বেডরুম। মাস্টার বেডরুমের সাথে মাস্টার টয়লেট এবং বারান্দা আছে এবং কিচেনটা একটা কিচেন রাখছি, একটা কমন টয়লেট রাখছি। এই যে আমাদের একটা ছোট্ট একটা ইউনিট। আর বাকিগুলো আমাদের প্রত্যেকটা সব মোটামুটি একটা পর্যায়ে আমরা সবগুলো রেখে দিয়েছি, দেখতে পাচ্ছেন। এবং আমাদের যে 4 ইউনিটের বাসার প্ল্যানটা আমরা সে বিষয়টা নিয়ে আপনাদের সাথে তুলে ধরবো এবং খরচ কত পড়তেছে সে বিষয়টা আপনাদের সাথে তুলে ধরবো। তাহলে দেখতে পাচ্ছেন যে আমাদের যে প্রথমে আমরা যে সিঁড়ির যে লবিটা আমরা পাইলাম সেই লবি এবং লিফট আমরা এই পুরোটা একটা জায়গায় আমরা রাখছি। লিফটে আমরা পাইছি কত, 5 ফিট 6 ইঞ্চি বাই 7 ফিট এবং স্টেয়ার সিঁড়ি ঘরটা কত পাইলাম, 18 ফিট 8 ইঞ্চি, 18 ফিট 8 ইঞ্চি বাই 8 ফিটে আমাদের সিঁড়িঘরটা। এবং এই লবি দিয়ে আমরা প্রত্যেকটা ইউনিট আমরা যাব। আমার সামনে যে ইউনিটটা আছে সামনে দুইটা ইউনিট আমরা রাখছি। আমাদের যে এই দিকে আমাদের সামনে যে প্রথম ফেস ইউনিটটা আমরা পাইলাম কি, প্রবেশ করার পর ডাইনিং স্পেস এবং একটা কমন বেডরুম এবং মাস্টার বেডরুম। মাস্টার বেডরুমের সাথে আমার মাস্টার টয়লেট এবং বারান্দা আছে এবং কিচেন সাথে আছে একটা কিচেন, কিচেনের কমন টয়লেট। এবং আমার এই ইউনিটটা আমরা পেলাম সামনের দিকে দুটো বেডরুম, একটা মাস্টার টয়লেট এবং একটা বারান্দা এবং আরেকটি বেডরুম, বেডরুমের সাথে একটা কমন টয়লেট আমরা রাখছি, যেহেতু লিফটের সাথে আছে কমন টয়লেট এবং আমার কিচেনটা আমরা এখানে রেখে দিয়েছি। দেখতে পারলেন পিছনে যে ইউনিটটা আছে, পিছনে ইউনিটটা আমার সেম ক্যাটাগরিতে এইটা মিরর করা আছে, যে এটা ডাইনিং স্পেস পেয়েছি 9 ফিট বাই 17 ফিট 6 ইঞ্চি এবং একটা কমন টয়লেট এর সাথে কমন বেডরুম এবং মাস্টার বেডরুমের সাথে মাস্টার টয়লেট এবং বারান্দা এবং কিচেন আছে। এবং আরেকটি যে ইউনিট আমরা রাখছি সেই ডাইনিং স্পেস, এই ডাইনিং স্পেসের সাথে আমার দুইটা বেডরুম আছে। দেখেন এই ডাইনিং দিয়ে আবার দুটো বেডরুমে প্রবেশ করতে পারবো। আমার এই দুইটা বেডরুম, একটা এই দিকের এই বেডরুমটা হচ্ছে মাস্টার বেডরুম, মাস্টার টয়লেট এবং বারান্দা এবং কিচেন এবং কমন টয়লেট আমরা রেখে দিয়েছি। এই হচ্ছে আমাদের যেহেতু অল্প জায়গার মধ্যে 7 ফিট 7 শতক জায়গায়, 7 শতক জায়গার মধ্যে আমাদের 4 ইউনিটের বাসার প্ল্যান আমরা করেছি। এবং এই 4 ইউনিটের বাসা আমরা করতে 4 ইউনিটের বাসা প্ল্যান এবং 6তলা কমপ্লিট করতে আপনাদের খরচ পড়বে 2.5 কোটি টাকা। পুরো 2.5 কোটি টাকা হলে আপনারা এই বাড়িটি কমপ্লিট করতে পারবেন। এই হচ্ছে আমাদের 6তলা একটি বাড়ির প্ল্যান এবং নিচতলা কমার্শিয়াল আমার বিজনেসের জন্য রাখা হয়েছে এবং বাকিগুলো ভাড়াটির জন্য এই ফ্ল্যাটটা তৈরি করা হয়েছে। আশা করলে আপনাদের এই বাড়ি প্ল্যানটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমাকে লাইক করবেন, কমেন্ট করবেন এবং আপনাদের মতামত জানাবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন। এবং যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।